এই আগস্টেই রয়েছে বড় চমক। সাধারণ মানুষও কি পারবে মহাকাশে সফর করতে? উত্তর জানা যাবে এই দিন। সাধারণ মানুষ কি ভবিষ্যতে মহাকাশে হাঁটতে পারবে? এই বহুকাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আগামী ছাব্বিশে আগস্ট। হ্যাঁ, প্রথমে বিষয়টি জেনে অবাক হয়ে গেলেও এটা কিন্তু একদমই সত্যি। জানিয়ে রাখি যে মহাকাশে প্রথম বাণিজ্যিক স্পেসওয়াক সম্পর্কিত মিশনের জন্য একটি নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। এই মিশনের নাম দেওয়া হয়েছে Polaris Dawn astronaut mission. Elon মাস্কের কোম্পানি স্পেস এক্স আগামী ছাব্বিশে আগস্ট এটি লঞ্চ করার পরিকল্পনা করেছে। এমত অবস্থায় এটি লঞ্চ হলে এই মিশন হবে বিশ্বের প্রথম বাণিজ্যিক মিশন যেখানে উপস্থিত মহাকাশচারীরা স্পেসওয়াক করবেন। ইতিমধ্যে এই বিষয়টির পরিপ্রেক্ষিতে গত এক বুধবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে এক পোস্টে এই মিশনের সঙ্গে যুক্ত দলটি এই তথ্য জানিয়েছে। এর আগে গত একত্রিশে জুলাই এটি উৎক্ষেপণের পরিকল্পনা করা হয়েছিল, তবে তা সম্পন্ন করা সম্ভব হয়নি। জানা গিয়েছে যে এই মিশনের আওতায় স্পেসএক্সের Falcon nine রকেটে চারজন মহাকাশচারীকে মহাকাশে পাঠানো হবে। তারা স্পেসএক্সের ক্রুড্রাগন ক্যাপসুলে সওয়ার হবেন। নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে এই লঞ্চটি সম্পন্ন হবে। এদিকে এই গুরুত্বপূর্ণ মিশনটিতে বিলিয়নিয়ার জ্যারেড আইজ্যাকম্যান অর্থ সাহায্য করেছেন। তিনি এই মিশনের নির্দেশের দায়িত্বে থাকছেন। তিনি ছাড়াও পাইলট হিসেবে রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল স্কট পোটেট। এর পাশাপাশি সারাহ গিলিস এবং আনা মেন এই মিশনে বিশেষজ্ঞের ভূমিকা পালন করবেন। তারা দুজনেই স্পেসএক্সের অপারেশন ইঞ্জিনিয়ার। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে পোলারিস ডন মিশনকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের থেকেও উঁচুতে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এটি পৃথিবী থেকে প্রায় সাতশো কিলোমিটার উপরে যাবে, যেখানে আইএসএস অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে রয়েছে। তথ্য অনুযায়ী এই মিশনের অধীনে সফর করা মহাকাশচারীরা প্রথমবারের মতো একটি প্রাইভেট স্পেসওয়াক করবেন। সেই সময়ে স্পেসএক্সের স্পেস স্যুট ব্যবহার করা হবে। বলা হচ্ছে যে উনিশশো ষাট এবং উনিশশো সত্তরের দশকে অ্যাপোলো মুন মিশনের পর এটি হবে সবথেকে উঁচু হিউম্যান স্পেস ফ্লাইট। জানিয়ে রাখি যে ইতিমধ্যে এই মিশনটি দু হাজার বাইশ সালে লঞ্চ হওয়ার কথা থাকলেও তা সম্ভব হয়নি। এমত অবস্থায় চলতি বছরের শুরুতে এই মিশন লঞ্চের পরিকল্পনা করা হয়েছিল, তবে এবার আগামী ছাব্বিশে আগস্ট এই লঞ্চের দিন নির্ধারণ করা হয়েছে।